নমস্কার, আমি ডক্টর মিলন সেনগুপ্ত, কলকাতা থেকে বলছি। বাংলাদেশের একজন পেশেন্ট দিনাজপুর থেকে আমার কাছে এসেছিলেন, পঁয়তাল্লিশ বছর বয়স্ক ভদ্রলোক। আমার কাছে যে মেনলি যে সিমটমটা নিয়ে এসেছিলেন, যে কষ্টগুলো নিয়ে এসেছিলেন, তার মধ্যে ছিল hematuria. Hematuria আপনারা জানেন এটি একটি সিমটম মাত্র, এটি কোনো রোগের কোনো রোগ না, রোগের লক্ষণ মাত্র। তার কারণ hematuria বিভিন্ন কারণে হতে পারে। তার মধ্যে যেমন ইনফেকশন থাকলে, মানে ইউরিনারি ট্র্যাক্টে, মানে প্রস্রাবের যে নালী সেখানে কোনো ইনফেকশন থাকলে হতে পারে, বা ব্লাডারে মানে মূত্রথলিতে ইনফেকশন থাকলে হতে পারে, বা কিডনিতে যদি পাথর থাকে তাহলেও হতে পারে, বা প্রস্টেটের যদি ইনফেকশন থাকে তাহলেও হতে পারে। অনেক কারণ আছে এই প্রস্রাবের সঙ্গে এই রক্ত আসার। তাই ভদ্রলোক আমার কাছে যখন এসেছিলেন তখন ব্যাপারটা খুবই একটা খারাপ পর্যায়ে ছিল। প্রায় প্রতিদিনই তার প্রস্রাবের সঙ্গে রক্ত আসতো এবং তিনি খুব কষ্টের মধ্যে ছিলেন। ভদ্রলোকের ডায়াবেটিসও আছে। তো এই অবস্থায় আমরা ওনার চিকিৎসা শুরু করি এবং প্রথম দিনের সমস্ত টোটালিটি করে ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক যে treatment, সেই treatment অনুযায়ী আমরা ওনার চিকিৎসার ব্যবস্থা করি। এখন একটা জিনিস হচ্ছে, আমরা যখন আলট্রাসোনোগ্রাফিটা ওনার দেখলাম, সেখানে দেখলাম যে তার যে লেফট কিডনিতে যে স্টোনটা রয়েছে সেটা একটু আপার পোলের দিকে রয়েছে এবং কিডনিটার সাইজ প্রায় nine point four millimetre like that. এখন ফোর পয়েন্ট ফাইভ মিলিমিটারের নিচে কিডনি স্টোন যদি থাকে তাহলে কিডনি স্টোনটা এমনি বেরিয়ে যায়। এখন স্টোনটা বেরোচ্ছে না এই কারণে যে স্টোনটা সাইজে প্রায় ডাবল হয়ে রয়েছে। এখন আমাদের চিকিৎসার সাহায্যে আমরা যদি স্টোনটাকে কিছুটা নামিয়ে আনতে পারি সাইজটা, তাহলে হয়তো এই ব্যাপারটা দেখা যাবে যে ওনার উইদাউট অপারেশন, অর্থাৎ কোন রকম সার্জারি বাদ দিয়েই এটা হয়ে যেতে পারে। আমরা শুরু করেছি, দেখা যাক। এবং তার প্রথম ধাপে আমরা একটা খুব ভালো রেজাল্ট পেয়েছি। ওনার ইনফেকশনটা কভার হয়ে গেছে, এখন প্রায় পেচ্ছাপের সঙ্গে রক্ত পড়া পুরো বন্ধ হয়ে গেছে। তার বাঁদিকে কিডনি কিডনি রিজিয়নে কোনো ব্যথা নেই এবং আরো কিছু তার উন্নতি হয়েছে প্রথম প্রেসক্রিপশনের পরেই, আপনারা সেটা শুনবেন। এবং আমরা প্রথমে তাকে যে ওষুধটা ওই কনস্টিটিউশন বেসিসে দিয়েছিলাম সেই ওষুধটা হচ্ছে, আমরা বলছি এক মিনিট আমাদের প্রেসক্রিপশন দেখে। প্রথমে আমরা ওনাকে জাস্ট সালফার দিয়েছিলাম zero by one zero by two, এবং সালফার দেওয়ার পর এবং তার সঙ্গে সঙ্গে আমরা একটা এমার্জেন্সি ওষুধ, যদি রক্ত পড়ে তাহলে এমার্জেন্সিতে প্রচুর রক্ত পড়লে সালফার বন্ধ করে আমরা হ্যামামেলিস ব্যবহার করতে বলেছিলাম। যাই হোক, এখন পেশেন্ট ভালো আছে, এবং এই ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে পেশেন্ট অনেক ভালো আছে বলে আমার ওনার সঙ্গে কথা বলে মনে হয়েছে। আপনারা এবার ওনার মুখ থেকে শুনুন উনি কেমন আছেন এবং কি নিয়ে আমাদের কাছে এসেছিলেন এবং কেমন আছেন, বলুন।
নমস্কার, আমি সুব্রত বিশ্বাস, বাংলাদেশ দিনাজপুর থেকে বলছি। আমি আহ, প্রথমে আমার কিডনিতে আহ, দুই পাশে ব্যথার কারণে আমি আল্ট্রাসাউন্ড করি। তো আল্ট্রাসাউন্ডতে এবং আহ, শুধু তাই না, আহ, ব্যথার সাথে আমার তখন মানে প্রস্রাব দিয়ে রক্ত যেত। তো প্রথমে রক্তটা মানে ইউরিনের সাথে আহ, একদম মিক্সড ছিল, লাল রক্ত মানে ইউরিন প্রস্রাব হতো। তো আমার আল্ট্রাসাউন্ড করার পরে আমার কিডনিতে পাথর ধরা পড়ে এবং কিছু ইনফেকশন ধরা পড়ে। তো পরে আমি ডাক্তার এই ডাক্তারবাবুর ইয়েতে ঠিকানায় আমি আসি। এখানে আসার পরে তার সাথে ইয়ে করার কনসাল্ট করার পরে তিনি যে মেডিসিনটা আমাকে সাজেস্ট করছে সেটা খাওয়ার পরে আমি এখন আপাতত আমার আহ, প্রস্রাব দিয়ে রক্তটা একদম পুরোপুরি বন্ধ হয়ে গেছে এবং আরো আনুষঙ্গিক কিছু সমস্যা ছিল সেগুলো আমার অনেকটা উন্নতির দিকে। হ্যাঁ, তো আমি আবার এবার দ্বিতীয়বার ওনার সাথে সাক্ষাতে এসেছি। এখন আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমি তার দ্বারা এই রোগ থেকে মুক্তি পাই। হুম।
আপনারা শুনলেন ওনার কথা, উনি অনেকটাই এখন ইমপ্রুভ এবং উনি উৎসাহিত বোধ করছেন। দেখা যাক নেক্সট ফলো আপে আমরা আরো কতটা এগোতে পারি। ধন্যবাদ।